Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে নতুন একটা ভ্লগের সঙ্গে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকেরটা কিন্তু ভ্লগ না বন্ধুরা, আজকেরটা হচ্ছে পুরীর হোটেলের ভিডিও। আমি ডিটেলস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রত্যেক বাঙালিরই কিন্তু কিছু করুক বা না করুক, প্রত্যেক বছর যে কোনো একটা জায়গায় ভ্রমণ কিন্তু করতে যেতে ইচ্ছা করেই। আর তার মধ্যে তীর্থস্থান যদি হয় সেখানে তো পুরী এক নম্বরে থাকবেই। আমাদের চার ধামের এক ধাম কিন্তু পুরীর ধাম। আজ আমরা পুরীতে গিয়ে একদম স্বর্গদ্বারের কাছেই হোটেল থেকে বসে বসে কিন্তু একদম বিচ দেখতে পাবে, তো সেরকমই তোমাদের সমস্ত ডিটেলসটা শেয়ার করব। আমরা কিন্তু চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। হাওড়া থেকে কিন্তু আমরা ট্রেন ধরবো। আমাদের ট্রেন ছিল হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, যেটার টাইম ছিল 10:35 রাত্রিবেলা। তো তারপর আমরা এখানে এসে রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম, রুমালি রুটি, তড়কা আর চিলি চিকেন দিয়ে। তো দেখো এখানে কিন্তু ট্রেন দিয়ে দিয়েছে হাওড়া পুরীর সুপারফাস্ট এক্সপ্রেস। তো এখন আমরা ট্রেনে উঠে যাব। আর এই দেখো ট্রেনেও উঠে গেছি। তো চলো এখন যাওয়া যাক পুরী, মানে কাল সকালে আমরা পৌঁছাবো। তো এই ট্রেনটা ভীষণই লেট করেছিল, যেহেতু কালকে 10:30টার ট্রেন ছিল, সেটা আমাদের ছাড়তে ছাড়তে হয়ে গেছিলো 1:30 প্রায়। তো তারপর কিন্তু আমরা এখানে যেখানে 7টায় এসে পৌঁছানোর কথা ছিল সেখানে আমরা এসে পৌঁছেছিলাম 11টার দিকে। আর পুরী স্টেশনে নেমে কিন্তু এখানে প্রচুর গাড়ি থাকবে, তোমরা এখান থেকে গাড়ি বুক করে কিন্তু একদম সমুদ্রের কাছে, মানে স্বর্গদ্বারের কাছে যেখানে তোমরা হোটেল বুক করা রয়েছে বা কারো কারো বুক করার নেই এখনও পর্যন্ত, এখান থেকে কিন্তু গাড়ি ঠিক করে চলে যেতে পারবে। তো আমরা এখান থেকে গাড়ি ঠিক করেছিলাম, মানে টেকারগুলো যে হয় টেকারগুলো ঠিক করেছিলাম 350 টাকা দিয়ে। টেকারগুলো কিন্তু প্রচুর রেট চাইবে, 400 টাকা চেয়েছিল, আমরা বার্গেটিং করে 350 টাকায় গেছি। তো দেখো তারপর কিন্তু এই যে বিচের ধার দিয়ে যাচ্ছি, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কি না বুঝতে পারছি না। তো এই যে বিচের ধার দিয়ে এখন যাব, এখন গিয়ে আমরা হোটেল ঠিক করব। আমরা যেহেতু বেশি লোকজন ছিলাম তাই টেকারই করতে হয়েছিল। আর তোমরা যদি অটো ভাড়া ঠিক করো, তো অটো ঠিক করলে কিন্তু 200 থেকে 220 টাকার মধ্যে চলে আসবে ভাড়া। তো চলো এখন গিয়ে আমরা হোটেল ঠিক করবো, যেহেতু আমাদের হোটেল ঠিক করা ছিল না। আর তোমরা যদি বাড়ি থেকে আর কি ফোনের মাধ্যমে হোটেল বুক করে আসো তাহলে আরও খুবই সুবিধা হয়, তাহলে একবারে কিন্তু গাড়ি নিয়ে একদম হোটেলের সামনেই তোমরা নামতে পারবে। যেহেতু আমরা হোটেল ঠিক করা ছিল না তাই আমরা স্বর্গদ্বারের কাছেই নামবো, ওখান থেকে হোটেল ঠিক করব। তো দেখো এই দেখো একদম সমুদ্র দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু চলে এসেছি স্বর্গদ্বারের কাছে। আর আমরা এখানে বসেছিলাম, আমার হাজবেন্ড গেছিলো আর কি হোটেল ঠিক করতে। তো চলো তারপরে ঠিক করা হওয়ার পর তোমাদেরকে আমি সব শেয়ার করব। এই যে এটা হচ্ছে স্বর্গদ্বার ঘাট, দেখতে পাচ্ছ। আমরা কিন্তু এখানে বসেছিলাম এক জায়গায়। আর তোমাদের দাদা ভাইরা গেছিলো আর কি হোটেল ঠিক করতে, তারপর ঠিক করা হয়ে গেছে, তো সেখানেই আমরা যাচ্ছি। দেখো একদম বিচের সামনেই হোটেল, কিন্তু হোটেল আম্বার, তোমরা দেখেই বুঝতে পারছো, একদম স্বর্গদ্বারের পাশে আর হচ্ছে বিচের সামনে। তো চলো বন্ধুরা এবার তোমাদের হোটেলের ভিতরে গিয়ে পুরোটা দেখাই আমরা কীরকম কী রুম নিয়েছিলাম না নিয়েছিলাম। এখন আমরা উঠছি কিন্তু ফার্স্ট ফ্লোরে, আর আমরা রুম নিয়েছিলাম সেকেন্ড ফ্লোর। তো দেখতেই পাচ্ছ ফার্স্ট ফ্লোরে উঠেই কিন্তু রিসেপশন রয়েছে এখানে, এখানে তোমরা কথাবার্তা বলে নিতে পারবে। আর দেখো এখানে মানে এখান থেকেও বিচ দেখা যায় ফার্স্ট ফ্লোর থেকে। আর দেখো এদিকটাও কিন্তু প্রচুর রুম ছিল। তো আমরা নিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরের ঘরগুলো কিন্তু অনেকটা বড় ছিল, নিট অ্যান্ড ক্লিন, সব কিছুই সুন্দর ছিল। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এইটা হচ্ছে কমন ব্যালকনি, যেখান থেকে কিন্তু পুরো বিচ তোমরা এখানে বসে বসে সন্ধ্যাটা পুরো এনজয় করতে পারবে। এখানে বসে কিন্তু সারা বিচ মার্কেটটাও দেখতে পারবে, এমনকি সমুদ্রের মানে আবহাওয়াটাও তোমরা উপলব্ধি করতে পারবে। এখানে দাঁড়িয়ে কিন্তু পুরো সমুদ্রের যতটা বিচ মার্কেটটা রয়েছে পুরোটাই কিন্তু দেখা যায়, দেখতেই পাচ্ছ। আর চলো এবার তোমাদেরকে দেখাই আমাদের রুমটা, মানে যে রুমটা আমরা নিয়েছিলাম সেই রুমটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমাদের রুম নাম্বার ছিল 304। তো দেখো রুমটা কি কি আছে তোমাদের একটু শেয়ার করি। এটা কিন্তু এসি রুম ছিল আর আমরা নন এসিতে নিয়েছিলাম। যাই হোক, এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল রয়েছে আর এখানে ওয়ার্ড্রপ টাইপের করা রয়েছে, দেখতেই পাচ্ছ সামনে যেরকম থাকে আর কি প্রত্যেকটা হোটেলের রুমেই, তো রাখার জন্য আর কি এগুলো করা। আর এদিকে একটা টি টেবিল ছিল, এখানে টিভি আছে আর এসি রয়েছে। তোমরা এসিও নিতে পারো, আমরা যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে শীতকাল নভেম্বরে, তাই আমরা নন এসিতেই নিয়েছিলাম। আর এই দেখো এটা হচ্ছে বাথরুমটা, বাথরুমটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আর কোমোড ছিল এখানে, বেসিন টেসিন সবই রয়েছে। তো দেখতেই পেলে পুরো কিন্তু খুব পরিষ্কার ছিল। যাই হোক চলো এবার তোমাদেরকে বলবো পুরো ডিটেলসটা, ঘরটাও তো তোমাদের দেখালাম। আর বিচ মার্কেটের এখানটাতে এত সুন্দর লাগছিল, মানে এখান থেকে যেতে ইচ্ছা করছে না রুমে। যাই হোক তারপর চলো এবার চলে যাব ছাদে। ছাদে গিয়ে তোমাদেরকে দেখাবো ছাদ থেকে কতটা সুন্দর মানে পুরো ভিউটা দেখা যায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে কিন্তু জামা কাপড় মেলারও ব্যবস্থা রয়েছে, স্নান টান করে এসে এখানে ছাদে সবাই জামা কাপড় মেলে দিয়ে গেছে। আর চলো এবার মার্কেটটা পুরোটা দেখাই, মানে পুরো পুরীর যে বিচটা পুরোটা কিন্তু ছাদ থেকে বেশ সুন্দর লাগছে। আর আমাদের রুমগুলো নিয়েছিল কিন্তু পার ডে 1200 টাকা করে নন এসিতে। তো দেখো এই যে এই পুরো বিচ মার্কেটটা কিন্তু ছাদ থেকে দেখা যাচ্ছে। কেমন লাগছে পুরোটা জানিও। আর আমাদের রুমের রেন্ট তো বলেই দিলাম, রুম রেন্ট ছিল 1200 টাকা পার ডে। আমরা 5 দিন ছিলাম, এক এক দিন কিন্তু 1200 টাকা করে রুম ভাড়া দিতে হয়েছিল। তো দেখো এখানে কিন্তু পুরো বিচ মার্কেটটাই দেখা যাচ্ছে ছাদ থেকে, খুব সুন্দর লাগছে। এবার তোমাদের দেখাই সন্ধ্যাবেলার ভিউটা। সন্ধ্যাবেলা যখন বিচ মার্কেটটার দোকানগুলো খুলে যায় তখন কতটা সুন্দর লাগে। আর দেখো এখানে কিন্তু আরতি হচ্ছে, মানে সমুদ্রের যে আরতি করছে, তো সেটাই কিন্তু এখান থেকে আমরা দেখছিলাম, মানে আমাদের ব্যালকনি থেকে দেখছিলাম। খুবই সুন্দর লাগছিল পরিবেশটা, মানে পুরো জায়গাটা দৃশ্যটা এতটা সুন্দর লাগছিল কি বলবো তোমাদের।
আর হ্যাঁ, মানে সবই ঠিক ছিল, সবই ভালো, বাট আমাদের একটা জিনিস খারাপ লেগেছে, যেটা তোমাদেরকে বলে দিই, মানে জানিয়ে দিই। এই হোটেলে কিন্তু মানে আমরা বিহেভিয়ার আর সার্ভিসটা খুব একটা ভালো পাইনি, বাট এমনি ঠিক আছে, ওকে। আর এই দেখো হোটেলটা ওখানে, আর এইদিকে আছে সুদীপার রান্নাঘর, যেখানে আমরা প্রতিদিন খাওয়া দাওয়া করেছিলাম, একদম হোটেলের সঙ্গেই ছিল। তো যার জন্য কিন্তু আমাদের অসুবিধা হয়নি। তো আমাদের হোটেলের ডিটেলস ছিল এটাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো।